মিছিলের একদম সামনে বিশিষ্ট নাট্যকর্মী এবং সাংস্কৃতিক জগতের যে সমস্ত মানুষজন এসছে।
তোমার স্বর আমার স্বর, মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, ছাত্র জীবনের একটাই স্বর। গত ষোলো তারিখ পথ নাটিকা চলাকালীন মহিলাদের ওপর হামলা কার স্বার্থে রক্ষা করে, কার স্বার্থে রক্ষা করে প্রশাসন জবাব দাও। তাই তো বলি জবাবের স্বার্থে আমাদের এই মিছিল চলছে। পথনাটিকার ওপর হামলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। আমাদের এই লড়াই
এগিয়ে গেছে অনেকটা।
তিলোত্তমা একটাই স্বর, তিলোত্তমা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তেতাল্লিশ দিন কেটে যাওয়ার পরেও দোষীদের ধরা হলো না কেন? অপরাধ তেতাল্লিশ দিন বিচারহীন প্রশাসন জবাব দাও। জনগণের স্বার্থে।
বিশ্ব যখন এই আর জি কর কাণ্ডে প্রতিবাদে, তখন এই পথনাটিকা চলার সময় আক্রমণ উত্তরপাড়া এই অঞ্চলে, কি বলবেন?
না, আমি তো যিনি আক্রমণ করেছেন চন্দন মণ্ডল মহাশয়, তাকে ধন্যবাদ জানাবো। তার কারণ হচ্ছে যে বাধা পেলেই তো লড়াই বাধে। আমাদের জেদটা খুব বাড়িয়ে দিলেন। উনি বলছেন প্রতিবাদটা বেশি হয়ে যাচ্ছে, আমরা আরও খানিকটা বেশি প্রতিবাদ করব। দেখি উনি সেটাকে থামাবার চেষ্টা করেন, তখন আরও বেশি প্রতিবাদ করব। এরকম করেই চলবে। আমরা কত বাড়াতে পারি আর উনি কত বাড়াতে পারেন তার একটা মুখোমুখি দেখা হয়ে যাবে না। আর আমি যা খবর পেলাম, যখন ওরা মাস্তানি টাস্তানি করছিলেন তখন তো চারপাশের এখানকার স্থানীয় মানুষজন ঘিরে ধরেছিলেন, ওদের খেদিয়ে দিয়েছেন। তো সেইটা যদি উনি চান যে আমাকে খেদিয়ে দিক আমার এলাকার মানুষ যারা আমাকে ভোট টোট দিয়েছিল, তাহলে উনি আবার বাধা দেবেন, আবার যা করবার করবেন, আমরাও যা করবার করব।
যারা এই প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করছে তাদের বিরোধী দলের তকমা দিয়ে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো বিরোধী, তো আমরা বিরোধী। এই যে একটা ধর্ষণের কাণ্ড হলো এবং তার সূত্র ধরে প্রশাসনের যে পরিমাণ অপদার্থতা প্রকাশিত হলো এবং তারপরে আস্তে আস্তে প্রশাসনের ভেতরের এবং স্বাস্থ্য দপ্তরের ভেতরের এবং আরজিকরের বা হাসপাতাল, সরকারি হাসপাতালগুলোর ভেতরের যা সব কীর্তি কাহিনী প্রকাশিত হচ্ছে, আমরা তার বিরোধিতা করছি, আমাদের বিরোধী বলা হচ্ছে, আমরা তাতে খুব গৌরব বোধ করছি, খুবই সম্মানিত বোধ করছি, এইটুকুই বলবার।
যারা প্রতিবাদ করছেন, রাস্তায় স্ট্রিট পেন্টিং করছেন, সেই সমস্ত প্রতিবাদী কথা স্লোগান মুছে দেওয়া হচ্ছে, জায়গায় জায়গায় প্রতিবাদ হচ্ছে। সামনে দুর্গোৎসব, কি বলবেন?
রাস্তার গ্রাফিতি মুছে দেওয়া যেতে পারে, তাতে করে কি সত্যি সত্যি মানুষের মন থেকে মুছে ফেলা সম্ভব? সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই সমস্ত আলতু ফালতু কাজ করে কি লাভ হয় তা তো বুঝতে পারি
অনেকে আপনাদের কটাক্ষ করছেন, বন্যা দুর্গতদের জন্যও কি আপনারা পথে নামবেন, এভাবে তাদের পাশে যাবেন?
যে আরজিকরের জুনিয়র ডাক্তারদের নিয়ে এরা এত সব লম্বা লম্বা কথা বললেন, তাদের জন্য যে কি শয়ে শয়ে লোক মারা যাচ্ছে, তারা এদের অনেক আগেই বন্যা দুর্গতদের কাছে চলে গেছেন এবং সেখানে তো সরকারি ত্রাণ পৌঁছয়নি, দেখাই যাচ্ছে। তারা সেখানে গিয়ে চিকিৎসা করছেন। মানে এই ধর্মঘট, এই অবস্থানটা ভেঙে তারা সোজাসুজি বন্যা দুর্গতদের কাছে চলে গেছে। এরপরেও তাদের কি করে বলবার মুখ থাকে আমি তো বুঝতে পারি না।
আপনার নাম?
আমার নাম Soumitra Basu.
For R G Kar.
ওই কর্ণঘরের একটাই স্বর, ওই কর্ণঘরের একটাই স্বর।
Justice for R G Kar. Justice for R G Kar.
We want We want We want You demand.
Justice. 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 Justice.
I demand.
Justice.
You demand.
Justice.
ওই তোমার স্বর আমার স্বর, ওই তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar. Justice for R G Kar.
এই সব মহিলাদের একটাই।
আরজিকর কাণ্ডে গোটা বিশ্ব যখন তোলপাড়, তখন এরকম উত্তরপাড়া অঞ্চলে একটি পথনাটিকা হওয়ার সময় আক্রমণ, মহিলাদের অভব্য আচরণ মহিলাদের প্রতি, কি বলবেন একজন বিশিষ্ট নাগরিক হিসেবে আপনার বক্তব্য কি?
এই লজ্জা তো শুধু আমাদের হলে চলবে না, এই লজ্জা তো প্রশাসনের হওয়া উচিত। তাই নির্লজ্জ প্রশাসন যারা অভিনয় করছে তাদের উপর যখন আক্রমণ নামিয়ে আসে, তাদের ধিক্কার জানাবার ভাষা আমার জানা নেই। তারা থিয়েটারকে, অভিনয়কে এত ভয় পাচ্ছেন কেন? সংস্কৃতির লোকেদের এত ভয় পাচ্ছেন কেন? তারা তো রাজনীতির কথা বলতে আসেননি আলাদা করে, তারা তাদের বক্তব্য পেশ করতে এসছেন এবং যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজি করে তার বিরুদ্ধে কথা বলতে এসছেন। এটা যে কোনো লোকের বাক স্বাধীনতা, সংস্কৃতি কর্মীদের বাক স্বাধীনতা আরও বেশি। তারা তাদের মতো করে যা ভাববেন, এই মুহূর্তে যা ঘটছে আমার চারদিকে, তার উপর ভিত্তি করে তারা নাটক করবেন, তারা ছবি আঁকবেন, তারা গান গাইবেন, তারা যা ইচ্ছে তাই করতে পারেন।
তাতে প্রশাসনের এত মাথা ব্যথা কেন? তার কারণ হচ্ছে প্রশাসন এই পুরো ঘটনাটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দোষীদের আড়াল করবার জন্য ব্যস্ত হয়ে আছেন এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি বিধানের জন্য তাদের তেমন কোনো উদ্যোগ নেই।
আমরা দেখছি যেখানেই প্রতিবাদ হচ্ছে কোথাও স্ট্রিট পেন্টিং মুছে দেওয়া হচ্ছে বা প্রতিবাদীদের বিরোধী দল সিপিআইএম বা অন্যান্য দল তকমা দেওয়া হচ্ছে, কি বলবেন?
তকমা দিয়ে যাক, তাতে কিছু যায় আসে না, কিন্তু নাগরিক সমাজ যখন রাস্তায় নেমে আসে তখন তাদের কোনো তকমা দিয়ে আটকানো যায় না। এই ঢেউ কিন্তু রাজপথে আছড়ে পড়েছে, প্রশাসনের টনক নড়েছে এবং সেই জন্যই তারা একটা সমঝোতায় আসতে চাইছে। কিন্তু আমরা বলছি না, we want justice থেকে we demand জাস্টিসে চলে গেছি যখন, তখন লড়াইটা রাজপথেই হবে। আমরা দাবিটা ছিনিয়ে নিয়ে আসবো, আমাদের দাবি এমনি এমনি কেউ দেবে না।
অনেকে বলছেন যে আর জি কর কাণ্ড নিয়ে যখন রাস্তায় নামছেন, বন্যা দুর্গত নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন, বিশিষ্টজন বুদ্ধিজীবীরা রাস্তায় নামছেন।
হ্যাঁ, আমরা তো রাজ্যে যখন এর আগেও বন্যা হয়েছে, দুর্গতদের পাশে আমরাই ছিলাম, সরকার তেমনভাবে কোনোদিনও ছিল না। এবং তারা তো মিথ্যে কথা বলেন, প্রতি মুহূর্তে মিথ্যে কথা বলেন, এবং সেই মিথ্যের কারবারি যারা, তাদের থেকে আমায় শিখতে হবে না যে কোথায় ত্রাণ দিতে হবে বা কোথায় দিতে হবে না। প্রশাসন তার কাজ করুক, দোষীদের চিহ্নিত করুক, তাদের বিচার করুক, সেই দাবিতে কিন্তু আমাদের পথে নামা। এবং বারবার বলছি, সংস্কৃতি কর্মীদের গায়ে হাত দিয়ে কিন্তু এই প্রতিবাদ আটকে রাখা যাবে না।
আপনার নাম?
বিমল চক্রবর্তী।
কর্মীদের গায়ে হাত তুলেছেন যে বীর পুরুষেরা পারবেন আজকে সামনে আসতে, তারা আসুন, তাহাদের দেখি। তারা হাত তুলেছিলেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনারাও কিন্তু সাধারণ মানুষ, আপনাদের পরিবার আছে, সন্তান আছে, মা আছে, আপনাদের স্ত্রী আছে, বোন আছে, ভাই আছে। আপনারা চাইবেন যে সকলে এইরকম দুষ্কৃতি তৈরি হোক, আমাদের আগামী প্রজন্মকে।
অনেকটাই তাদের কথা প্রকাশ করেছে। আমি যেদিন এখানে ঘটনাটা ঘটে সেদিন আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আমি একটা রেকর্ডিংয়ে ব্যস্ত ছিলাম, ফলে কোনোভাবেই আমি সময় কুলোতে পারিনি। যদি থাকতাম তাহলে আমার চোখের সামনে হয়তো ওই ঘটনাটা ঘটতো। আমার সৌভাগ্য এবং যাদের হাতটা উঠেছিল তাদের দুর্ভাগ্য, অন্তত হাতটা ওঠার আগে আমার হাতটা উঠে যেতে পারত। এটা।
We demand, we demand, we demand, we demand. Tilottama ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয়। এই তোমার স্বর আমার স্বর, ওই আর জি করেও একটাই স্বর, ওই আর জি করেও একটাই স্বর। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। এই বুকের ভেতর অনেক ঝড়, এই বুকের ভেতর অনেক ঝড়। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। We want, we want, we want.
এই আন্দোলন চলছে আর জি কর কাণ্ডে, তখন উত্তরপাড়া এরকমের পথনাটিকা চলার সময় আক্রমণ এবং আপনারা আজকে প্রতিবাদে নেমেছেন, আপনি নিজে একজন মহিলা, কি বলবেন?
আসলে কখনো যখন ভয় পায় উল্টো দিকে তখনই এগুলো হয়। কারণ আজকে এটা তো কোথাও, আজকে যখন গোটা বিশ্ব জুড়ে একটা প্রতিবাদ চলছে, সেখানে যে রাজ্যে এই ঘটনা ঘটেছে তার মানুষরা, তার আশপাশের মানুষরা যখন এই প্রতিবাদে থিয়েটার করছেন, তাদের যদি আটকে দেওয়া হয়, বলতে না দেওয়া হয়, সেটা তো খুব লজ্জার। ধিক্কার জানাচ্ছি এই একে, এবং এটাও সাথে সাথে জানাচ্ছি যেখানে যেখানে এই রকম বাধা দেওয়া হবে আমরা সেখানে সেখানে একসঙ্গে এবার উপস্থিত হব। কারণ আমরা দেখে নিয়েছি অনেক দিন দেওয়ালে পিঠ ঠেকে গেছে তো এখন, যে চুপ করে থাকার পর যখন সাধারণ মানুষ রাস্তায় বেরোয় তার থেকে বড় বিপ্লব আর কিছু হয় না। তাই শাসক সাবধান।
যারা পথে নামছে তাদের অনেক সময় বিরোধী রাজনৈতিক দলের তকমা দেওয়া হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
না, এ তো এ তো স্বাভাবিক, কত কিছুই তো হচ্ছে, শুধু তো তকমা দেওয়া নয়, নানান কিছু ব্যবহার করে, আজকে টেকনোলজি ব্যবহার করে কিভাবে তাকে প্রতিহত করা যায় তার চেষ্টা। আজকে আজকে এতদিন ধরে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যেখানে গণ অবস্থানে বসেছিলেন, সেখানের রাস্তার লেখা, দেওয়ালের লেখা, তার আঁকা সব কিছুকে মুছে দিতে সঙ্গে সঙ্গে লেগে পড়েছেন। তারা বুঝছেন না যে প্রতিবাদ দেওয়াল থেকে মুছতে পারো তুমি, আমার অন্তর থেকে মুছতে পারো না। সুতরাং এই সমস্ত জিনিসই হচ্ছে উল্টো দিকের, ওই যারা বলেন আন্দোলন করে এসেছি, তাদের আন্দোলন বন্ধ করবার, ভয় পেয়ে আন্দোলন বন্ধ করবার এক একটা তালিকা।
আপনার নাম?
আমার নাম সীমা মুখোপাধ্যায়।